প্রিয় দর্শক এই ভিডিওটি আমাদের আর দুদিন আগে বাবিস করা ছিল আমরা আসলে অপেক্ষা ছিলাম শেখ হাসিনার ফাঁসি দাঙে আমাদের বিপ্লবী প্রগতিশীল বন্ধুরা কি বলে কি করে সেটা দেখার জন্য অবশেষে আমাদের দেখা শোনা এবং বোঝা শেষ হলো এখন আমাদের বলার শুনুন শুনুন কি বলি যে কোনো বিচারের জন্য একটি নিরপেক্ষ দরকার শেখ হাসিনার বিচার যে আদালতে হয়েছে সেটা নিরপেক্ষতার নয় এমনকি কেনারও আদালত যে নিরপেক্ষতার ভাঙ করে এখানে তাও ছিল না এটা আক্ষরিক অর্থেই প্রোর্ষণ এই প্রকোষণ করতে গিয়ে তারা এক ক্লাউকে নিয়ে দিয়েছিল হাসিনার আইনজীবী হিসেবে রায়ের পর প্রতিক্রিয়ায় ওই ক্লাউন হাসতে হাসতে জানিয়েছে এই রায়ে সে নাকি কষ্ট পেয়েছে তার কষ্ট পাওয়ার নমুনা নিশ্চয়ই আপনারা দেখেছেন আদালত হচ্ছে এমন এক জায়গা যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয় অবশ্য দেশে এখন আক্ষরিক অর্থে ন্যায় বিচার শব্দই নেই দেশে এখন খুব ইনসাফ চলছে এই ইনসাপ প্রতিষ্ঠা করতে গিয়ে নিজামুল ইনসাফ অর্থাৎ বিচার ব্যবস্থা সর্বক্ষেত্রে রাজাকার আলবদদের অধিকার প্রতিষ্ঠা করা হয়েছে মানে নামের সাথে সিস্টেমেরও মুসলমানি করা হয়ে গেছে জুলাই ষড়যন্ত্রের সফল বাস্তবায়নের পর জামায় প্রথমে দেশের বিচার ব্যবস্থা কখন নাই সেই বিচার ব্যবস্থার অধীনে থাকা একটি আদালতের রায় যে কোনো দৃষ্টিকোণ থেকে হাস্য এখানে ন্যায় বিচারের কোনো স্থান নেই আছে শুধুই প্রতিহিংসা চরিতার্থ করার জিঘাংসা প্রকাশনের বিচারে শেখ হাসিনার রায় রান জামায়াত বলেছে এই বিচারে আন্তর্জাতিক মান রাখা হয়েছে আওয়ামী লীগ আমলে করা জামায়াত নেতাদের বিচার আন্তর্জাতিক মানের ছিল না অথচ একাত্তর যুদ্ধাপরাধীদের যখন বিচার করা হয় তখন তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছিল এবং আপিলের অধিকার নিশ্চিত করা হয়েছিল জামাদের নিয়োজিত অসংখ্য আইনজীবী বিনা বাধায় তাদের আইনি লড়াই লড়েছিল যারা দেশের স্বাধীনতার বিরুদ্ধে সশস্ত্র অংশগ্রহণ করেছিল যারা একটি গণহতার সকল স্তরে অংশ নিয়েছিল অতীতে তাদের শাস্তিতে যারা কেড়েছিল যারা ন্যায় বিচার নিয়ে মাতম করেছিল আজ তো তারা নিয়োগ তাদের মধ্যে কোনো কথা বেরোচ্ছে না অবৈধ আদালতের প্রহসনের লাই জামাত বিনীতি এবং তাদের বি টিম সি টিম তৃপ্তি ঢেকু তুলবে এটাই স্বাভাবিক কিন্তু কিছু না কাটা প্রগতিশীলের আনন্দ যেন আর গাছে ধরে না ভারী একবারে নিয়ে পড়ছে এমনকি উদযাপনের পার্টিতেও তাদেরকে দেখা গেছে এসব প্রগতিশীলদের প্রতি আমার প্রশ্ন আপনাদের এই অবস্থা কেন এটা কোন বিষ নয় বিচার বলে যে আদালত বিচারবাদ দিয়ে প্রতিংসা তৈর্ত করে সেটা কোনো আদালতই নয় এই সাধারণ বিষয় যারা জানে না তারা বিপদজনক মাত্রার মূর্খ এরা জামায়াতের সাথে সহবাস অথবা আত্মহত্যার প্রস্তুতি নিচ্ছে এরা জানে না নন্দমানিদের সাথে গলাগুলি করে মধু অথবা বিষ যাই খাওয়া হোক না কেন গায়ে কাদা লাগবেই দুর্গন্ধ ছাড়াবেই সেক্ষেত্রে আমাকে আপনারা পাল্টা প্রশ্ন ছুড়ে দিতে পারেন বলতে পারেন জুলা উদ্ধানের যে এত মানুষ মারা গেল তাদের স্বজনটা নাকি বিচার পাবে না জামাবে আমি বলবো বিচার তো চান নাকি বিচার কিন্তু একেবারে মৌলিক কিছু প্রক্রিয়া আছে জামায়াতের অবৈধ আদালত কোনো প্রক্রিয়াই অনুসরণ করেনি এখন এরকম একটি বিচারের রায় যদি আপনাকে দুষ্ট করে তাহলে বুঝতে হবে আপনি আসলে বিচার চান না কোনো না কোনো কারণে শেখ হাসিনাকে আপনার ভালো লাগে না আপনি শুধু তার ধ্বংস কামনা করেন শুধু শেখ হাসিনা কেন পৃথিবীর যে কোনো ব্যক্তি ধ্বংস কামনা করার অধিকার অধিকারণ আছে কিন্তু সেক্ষেত্রে দয়া করে বিচারের কথা বলবেন না আপনি সারাদিন শেখ হাসিনা ধ্বংস কামনা করুন আরো দশ বারটা করে বসে আরো দশ বারবার ফাঁসি রায় দিন আপনার শান্তি নিশ্চিত হওয়ার পরই কিন্তু ন্যায় বিচার শুরু হবে পুলিশের ছোড়া রাবার বুলেট কিভাবে আবু সাইদের মাথার পেছনে গর্ত তৈরি করে সেই রহস্যের উদ্ঘাটন হবে কার গুলিতে মুগ্ধ টান হারিয়েছে তাও জানা যাবে ছয় বছরের শিশু শিশুরিয়া গোপে হত্যাকারীদেরকেও খুঁজে পাওয়া যাবে আন্দোলনের নামে পুলিশের উপর হামলা পুলিশের মেরে লাশ ঝুলি রাখা হোটেলে অগ্নিসংযোগ করে বিদেশি সহ চব্বিশ জনকে হত্যা করা সব কিছু বিচার হবে অসংখ্য পুলিশ মরলেও সরকার স্বীকার করে তালিকা প্রকাশ করে জানিয়েছে চৌচল্লিশ জন পুলিশ হত্যা করা হয়েছে অথচ হত্যাকারীদের দায়মুক্ত দেওয়া হয়েছে কিন্তু এসব দায়মুক্ত আজ আছে কাল নেই পুলিশ হত্যার বিচার হবে আর এসব বিচারের বাদী হবে স্বয়ং পুলিশই কারণ এই বিচার নিশ্চিত করা না গেলে এই দেশে তাদের জীবনে কোনো নিরাপত্তা থাকবে না যার যখন ইচ্ছে পুলিশ মেরে ঝুলিয়ে রাখবে আর দায়মুক্তি নেবে সেক্ষেত্রে সাধারণ মানুষের জার্মান নিরাপত্তা কে দেবে জঙ্গি জীরা নাকি পাকিস্তান থেকে পুলিশ আন্দোলন করা হবে জুলাই অভ্যতানের সময় প্রাণ হানি হয়েছে কারণ গোটা আন্দোলনে ছত বেশে দেশ ধ্বংসের আয়োজন করা হয়েছিল যুদ্ধাবস্থা তৈরি করা হয়েছিল যুদ্ধের সময় ফুল ফোটে না ফুল ঝরে পুলিশ তার দায়িত্ব পালন করেছে এই দায়িত্ব পালনে যদি অনিয়ম হয় আইন ভঙ্গ হয় সেটা তদন্ত সাপেক্ষে বিচার হবে কিন্তু এখন দেখা যাচ্ছে অর্পিত দায়িত্ব পালন করতে গিয়ে সরকার ও পুলিশ হয়েছে অপরাধী কিন্তু নৈরাজ্য বিপ্লবী অথচ দেশে কোনো বিপ্লবী হয়নি অতীতে কথিত বিপ্লবের নামে ক্ষমতা দখল করে জামায়ের দ্বিতীয় পিতা জিয়াউর রহমান নিজ হাতে কয়েক হাজার মুক্তিযোদ্ধা সেনা অফিসারের মৃত্যু করোনা স্বাক্ষর করেছিলেন তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিলেন যাদের মধ্যে কর্নেল করণের ছিলেন আজ আমাদের অতিথ প্রগতিশীলরা বামেরা জামায়াতের কোলে বসে খুনি জিয়ার প্রশংসা করে আর শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে ফাঁসিতে চালানোর স্বপ্ন দেখে এরা তাহির হত্যার বিচার চায় না জিয়ার কেনার কোর্টে খুন হওয়া কয়েক হাজার মানুষ হত্যার বিচার চায় এর সাথে তার নয় বছরের শাসন আমলে আন্দোলন দমনের নামে শত শত মানুষকে হত্যা করেছে এরা এসেও বিচার চায় না খালেদা জিয়ার আমলে অপারেশন ক্লিন হার্টের নামে নির্বিচারে মানুষ মারা হয়েছে গুম করা হয়েছে হই খালেদা জিয়া ফাঁসিও চায় না কিন্তু দেশ বিরোধী দাঙ্গায় নিহত মানুষের জন্য শেখ হাসিনার বিচার শাহবাদের মধু খেয়ে রাজনীতির ময়দানে টিকে থাকা এসব প্রগতিশীলরা এখন ইমিয়ে বিনিয়ে বলে যুদ্ধাপরাধীদের বিচার নাকি কক্ষপাধ্য ছিল

অন্যদিকে শেখ হাসিনার রায় মাঝে আমাদের বন্ধ তুলে দেওয়া হচ্ছে বিদেশি কোম্পানি হাতে তাও এমন কোম্পানির হাতে যারা পৃথিবী জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাড়া খাতে আওয়ামী লীগের আমলে কথায় কথায় লং মার্চ হতো বল এখন লং মার্চের লেজক দেখা যাচ্ছে না কেমন একমন সাম্রাজ্য বিপ্লব এক কেমন তেল গ্যাস বন্দর আর দেশ রক্ষার আন্দোলন আটচল্লিশ বছর মেয়াদি এই ধরনের চুক্তি করার কোনো অধিকার বা এখতিয়ার অনির্বাচিত অবৈধ সরকারের নেই অথচ বিএনপির মশাল মিছিল নাটক ছাড়া কোনো একটি রাজনৈতিক দল নেই যারা বিরুদ্ধে রুখে দাঁড়াবে আর মহাজন ইনুস্ত ভেবেছেন ভবিষ্যতে তার প্রভুর আবিচারের হাত থেকে তাকে রক্ষা করবে না জানাব আপনাকে কেউ রক্ষা করতে পারবে না ক্ষমতা দখল করে মার্কিনের পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে রক্তের নদী আপনি বইয়ে দিয়েছেন সেই নদীতেই আপনার শরীর সমাধি হবে এই দেশে আপনার নামের ভদনাংশ থাকবে না আপনি বাঙালিতে চেনে না বাঙালিরাও আপনাকে চেনে না যেদিন উভয় পক্ষে চেনা জানা হয়ে যাবে সেদিন আপনার নাম আপনার প্রতিষ্ঠান সবকিছু মাটির সাথে মিশে যাবে